আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, এই বিশেষ লক্ষ্মীর দিনে আজকে আমাকে মানে ঘরের লক্ষ্মী তার স্বামীকে লক্ষ্মী দিয়ে সাহায্য করছে, এর চাইতে একটা স্বামীর কি কম প্রাপ্তি হতে পারে এই দিনে?
চুপ করো, অসভ্য।
কেন?
পুজো করতে গিয়ে
আমাকে দাও, আমাকে দাও।
হ্যাঁ
ওই ঠাকুর নিয়ে এসে আর প্রসাদ নিয়ে এসে নিয়ে পুজো করে এবার, আর কিছু নাই, পয়সা নাই।
হ্যাঁ, কে বলছে?
হ্যাঁ হ্যাঁ, দিলেই ভালো।
না, এই তো আছে তো, তুমি আমি কি আলাদা? তো আমরা অর্ধাঙ্গিনী না?
হ্যাঁ, ওই তো দিলেই ভালো, না দিলেই ভালো লাগে।
অর্ধাঙ্গিনী তো। হ্যাঁ, আচ্ছা বলো, আচ্ছা কি কি আনতে হবে বলো?
হ্যাঁ, একটা ঘট নিয়ে আসবা, স্টিলের একটা থালা, একটা গিলাস, আর চাল নিয়ে আসবা 100, আর ধূপ ধুনো নিয়ে আসবা, আর কি নিয়ে আসবা?
হুম হুম, আচ্ছা, হুম,
ও খড়িমাটি,
ধুনো ওরম ধুনো।
ঠিক আছে।
ওই যে ইয়েটা
যাক, এই সাপোর্টটা করে যেও। এই যে জোড়াতালি দিয়ে চলা না, এটাই অনেক ভালো।
চুপ করো।
সবচেয়ে ব্যাপার হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, মিল মোহাম্মদ, এটাই বড় জিনিস।
হ্যাঁ, ওইটা নাই, ওইখানে আগুন তো বসে ধুইনো।